No, this mine.
না, মানে বেশি উঁচুতে তো না।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে হচ্ছে একটা ছুটির দিন। তো গত সপ্তাহে যে 3 দিন ছুটি ছিল তারই মধ্যেই একটা দিন আজকে। আর যেহেতু ছুটির দিন সবারই, ওই জন্য সবাই আমার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। এই যেমন আমি ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিচ্ছে, এদিকে পুচকুর পাপা আমাকে একটু হেল্প করছে কাটিং চপিং করতে। আর আজকে ভাবছি একটু ফাঁকিবাজি রান্না করব। আর এদিকে আমার একটা ড্রিঙ্ক রেডি হয়ে গেছে, ওইটা আমি খাবো। আর প্রচণ্ড গরম আছে, তাই জন্য ভাবলাম আগে এটা করে নিই তারপরে। তো আজকে ফ্রিজে একটুখানি চিংড়ি মাছ ছিল, তাই ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে শর্টকাট কিছু রান্না করব।
পয়সা।
পয়সা পেয়েছো?
হ্যাঁ।
ওরে বাবারে, পয়সাটাকে নিয়ে কি খুশি। দাও, তোমার ইয়েতে রেখে দিই।
কোথায়?
তোমার ব্যাগে রেখে দেবো। ঠিক আছে?
ব্যাগে?
1 টাকা পেয়েছে। নাও, তুমি তাড়াতাড়ি করে নাও। হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গুড জব। ওই যেমনটা আলুর বাটি চচ্চড়ি হয় না, ওইরকম টাইপ করে একটু চিংড়ি মাছ দিয়ে করবো। একটু পেঁয়াজ সব কিছু বাইরে মানে নিচে মিশিয়ে নিয়ে তারপরে একটুখানি জল দিয়ে বসিয়ে দেবো। এই যেমন একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আলু কুচি দিয়েছি, তারপরে এবার একটুখানি টমেটো দিয়ে দেবো। আর তার সঙ্গে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এটাকে ভালো করে মিক্স করে বসিয়ে দেবো। দাঁড়াও, তার আগে দেখে আসি পুচকু কী করছে। ওকে তো পড়তে বসতে বলেছি, আর সামনে ওর এক্সাম আছে 8 তারিখ থেকেই, তো তার জন্য জোর কদমে পড়াশুনো চলছে। তো বাংলাটা এখন পড়তে দিয়েছি, তো বাংলাটাও একটুখানি দুর্বল বলতে পারো, তো বারবার ওটাকে তার জন্য পড়ানো হয়। তো যেহেতু স্পেলিংগুলো থাকে না, ওগুলো খুব একটা ক্যাচ করতে পারে না, মানে করে আবার ভুলে যায়, এরকমটা হয়। তার জন্য ওকে বারবার একটুখানি লেখায় আর তার সঙ্গে সঙ্গে পড়ায় বাংলাটা। তো ওদিকে বাংলাটা পড়ছে আর এদিকে আমি এটা খাচ্ছিলাম, খেতে খেতে আবার চলে গেছিলাম। <laughs> তো এই করে করে রান্নাটা আর বসানো হচ্ছিল না। তো ফাইনালি এই যে একটুখানি লবণ দিয়ে দিলাম আর তার সঙ্গে একটু তেল। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়েই একটু অল্প করে জল দিয়ে বসিয়ে দেব গ্যাসে। আর তার সঙ্গে হচ্ছে ভাত আর রুটি করেছি। তো এই হচ্ছে আজকের খাবার দাবার। আর হ্যাঁ, একটুখানি লাউ ডালও করেছি। তো লাউ ডালটা আজকাল খেতে বেশ ভালোই লাগে। আর এই তো, আর বেশি কিছু করব না।
হ্যাঁ, একেই ছুটি আজকে, সবকটাই বাড়িতে আছে, মানে পুচকু, Amy, ওর পাপা সবাই বাড়িতে আছে। আর সবাই বাড়িতে থাকা মানে একটা হই হুল্লোড় ব্যাপার লেগেই থাকে বাড়িতে। তো এখন এই যে দুটোকে পাস্তা বানিয়ে দিয়েছি, অ্যামির খুব ইচ্ছে হলো যে সকালবেলা একটু পাস্তা খাবে, তাই জন্য এই যে দুজনকে দিয়েছি, দুজনে বসে বসে খাচ্ছে। আর সাধারণত কি হয় বলো তো, বড়দের দেখে ছোটরা কপি করে, আমার বাড়িতে আবার উল্টো, ছোটটার দেখে বড়টা কপি করে, চিন্তা করো তাহলে। আর এদিকে ঠিক Amy আওয়াজ পেয়ে গেছে যে মেশিনটা বন্ধ হয়ে গেছে তার, তো সিগন্যাল দিয়ে দিয়েছে, ও চলে এসেছে বালতি নিয়ে জামা কাপড়গুলোকে বের করার জন্য, ওর ঠিক খেয়াল আছে। আর এদিকে পুচকুকে এখানে আমার সামনেই পড়তে বসেছি, আর এদিকে রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তো চিংড়ি মাছের তরকারিটা তো হয়ে গেল, এবার একটুখানি ভাতটা ওদিকে ফুটছে, আর আমি এদিকে লাউ ডালটা একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর এটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। এরপর একটু পেয়ারা মাখা করব। ইদানিংকালে দেখছি দুই মেয়েরই ভারী পছন্দ হয়েছে পেয়ারা মাখা, পুচকু তো খুবই ভালোবাসে। আর এখানে পুচকুকে বললাম একটু ড্রয়িং করতে, তাই জন্য আমিও দেখো বসে পড়েছে। তো এবার দিদির দেখে ও বুনু বসে পড়েছে, বেশ মজাও লাগে জানো দেখ।
ওভালটা আঁকছো? আঁকো।
তো এখানে পুচকু নিজের মতো ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। আর এখানে একটা চকলেট আছে, তো আমি ঠিক জানে যে ওখানটায় আছে, তো ওই জন্য ওটাতে উঠে মানে পারার চেষ্টা করছে আর কি। আর এটা হচ্ছে চিয়া সিড, তো এখন এটা খেয়ে নেব আমি, আর তারপরে পেয়ারাটা মাখবো। আর এখানে হচ্ছে এই যে প্যারেড দেখছে ওরা, তো সেদিন ছিল প্রজাতন্ত্র দিবস, তো ওই জন্য এই যে টিভিতে চালিয়ে দিয়েছি, তো এখানে প্যারেড হচ্ছে আর ওরা দেখছে। আমারও বেশ ভালো লাগে জানো দেখতে, এই যে বিভিন্ন জায়গা থেকে আসে এরকম প্রেজেন্ট করে, এত ভালো লাগে না, পুচকু খুব দেখে এইগুলো। আর আজকের ওয়েদারটাও এত বাজে না, বাইরে বেরোতেও ইচ্ছে করছে না, এতটাই ঠান্ডা লাগছে। তো ওই জন্য আর আমরা সেরকম বাইরে টাইরে বেরোইনি, বাড়িতেই সবাই মিলে বসে মজা করছিলাম, গল্প করছিলাম। তো এই যে পুচকুর ছবিটা হয়ে গেছে, বেশ ভালোই এঁকেছে। আর এদিকে আমির কাণ্ড দেখো, কত বড় বাটি করে জেমস নিয়ে বসেছে দেখো, দুটো জেমস খাচ্ছে তাই জন্য অত বড় বাটি। আর এদিকে চলছে পেয়ারা মাখার প্রস্তুতি, একদম ঝাল ঝাল করে দেখেই লোভনীয় লাগছে। ধনে পাতা দেয়া হয়েছে আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটুখানি নুন দেয়া হয়েছে। তো এটা তারপরে ভালো করে এইভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এদিকে আমি পেয়ারা কেটেই রেখেছি, তারপরে এই মিক্সটা দিয়ে দেবো ওর মধ্যে। তারপরে একটুখানি নুন আর একটুখানি দেবো ওই যে কি বলে ওটাকে, দাঁড়াও ভুলেই গেলাম নামটা, হ্যাঁ মনে পড়েছে, গ্রিন চিলি সস দিয়ে দেবো একটুখানি। যা দারুণ লাগে না টেস্ট, কি বলবো, একদম দোকানের মতো। ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি নুন আর সর্ষের তেল, আর তার সঙ্গে একটু গ্রিন চিলি সস, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তো এটাকে ভালো করে মেখে এখন সবাই মিলে বসে গল্প করব আর খাবো, দারুণ লাগে। তো আমি শুধু শুধু পেয়ারাটা খেয়ে নিয়েছে একটা, আর ও এরকম মাখা তো খেতে পারবে না।
খা খা, কেমন লাগছে গো?
তো এই যে আমরা এখানে নিয়ে বসেছি পুচকুর পাপা, আমি আর পুচকু, এত ঝাল লাগে তাও পুচকু বলে দারুণ লাগে খেতে।
ভালো, চটপটা, দোকানের মতো। পুচকু,
তো যাই হোক, বসে বসে গল্প করছিলাম ওকে আমাদের স্কুলের, আমাদের স্কুল কলেজ কেমন ছিল, কি করতাম না করতাম এইসব আর কি।
আমার কি লাগিয়েছিস দেখি?
ঠোঁটে আবার কি সব লাগিয়েছে, ক্রিম লাল লাল।
টাকা টাকা না, দেখি ঠোঁটে কি লাগিয়েছো?
পড়ার জন্য লিপস্টিক।
টাকা।
আর এদিকে ঘটে গেছে আরেক কাণ্ড, একে যদি ঘুম না পাড়িয়ে খেতে বসেছি আমি, ব্যাস সেদিনই ও এসব শুরু করে দেবে। কোথায় থেকে কী সব রং মেখে এসেছে, কালার পেন্সিলগুলো ছিল, আর সেজে এসেছে, এসে বলছে দেখো তো আমাকে কেমন লাগছে। কি আর বলি বলো তো, হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না।
কি রেখে দেবো? দে,
তিন চারটে টান টান আছে, তিন চারটে শার্ট
আমার এটা রেখে দাও
দাও।
টান আছে, আর তার বেশি উঁচুতে না।
কে দিল এটা?
মামা।
মামা।
দীঘাটা ভাল লাগলো নাকি?
দীঘাটা।
তো এই যে হঠাৎ করে মন ফোন করে বললো তুমি বাড়িতে আছো, আসছি। তো ওর কিছু জিনিসপত্র ছিল আমাদের বাড়িতে, তো সেইগুলোই নিয়ে গেল। ও আর ভাই কিছুদিন আগে ওই যে বেড়াতে গেছিলো দীঘাতে, তারপরে পুরুলিয়ায়, তো কিছু জিনিসপত্র ভাইয়ের ব্যাগে ছিল, তো সেগুলোই আর কি ও নিতে এসেছিলো। তো যাই হোক, বেশ ভালোই হলো, একটা ভালো আড্ডাও হয়ে গেল। আর এখন এই যে আমি চা বানাচ্ছি, তো যতই আমি মানে কি বলবো ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করছি, তবু এই চাটা আমাকে খেতেই হবে, এরকম ব্যাপার। সপ্তাহে 2-3 দিন হয়েই যাচ্ছে। অবশ্য চিনি ছাড়াই করি তার জন্য না, তবুও দুধ চাটা খাওয়াটা ঠিক নয়, তবুও আমি ছাড়তে পারছি না, কি করব, আস্তে আস্তে হয়তো যাবে আর কি। তো যাই হোক, এখন এই যে চা নিয়ে যাচ্ছি, তারপরে পপকর্ন করে দিলাম, এটা সেটা করে এখন সবাই মিলে বসে চা খাবো আর গল্প করব। তো ওরা বেড়াতে গিয়ে কী করলো না করলো সেসবই পুচকুর পাপা জিজ্ঞেস করছিলো ওদেরকে, তো কোথায় ছিল না ছিল এই আর কি।
স্কুলে
মেরা कौन सा है?
এ বালা
This mine.
একটা সুগার ফ্রি, আর এটা দুটো সুগার ফ্রি, আর এটা চিনি
খেয়ে নেবে।
সুগার।
সুগার ওটা। তো এখন ও জিনিসপত্রগুলো নিয়ে চলে যাচ্ছে। তো পুচকুর পাপা কী যে গল্প বলছিল, এত হাসি পাচ্ছিল তখন, আর আমরাও হাসছিলাম আর কি। তো ও বলছে চলো তোমরা একদিন আমাদের ওখানে বেড়াতে যাবে, তাই বলছিল। তো পুচকুর পাপা বলছে হ্যাঁ আমরা ওটাই ভাবছিলাম যে চলো একবার ঘুরে আসি ওদের ঘরে। তো এই আর কি। তো যাই হোক, এই নিয়ে আর কি কথা হচ্ছিলো। তো ওদের রিসেন্ট একটা ফ্ল্যাট কিনেছে, তো সেটা নিয়ে আর কি কথা বলছিল ওরা।
ফোন করলে ফোন পাবে না কেন?
আছে বেবি
ওখানে একদম নেটওয়ার্ক, মানে ওই
জ্যামার লাগাতে হবে।
ফিঙ্গার, আমি বেবি ফিঙ্গার চাই।
যেই ঘরে না, ওই ব্লকে ঢুকলেই নেটওয়ার্ক পুরো ইয়ে। আর আমাদের ঘরে একটা জানলার পাশে গিয়ে বসলে এই একটু নেটওয়ার্ক আছে, ওই কিছু চলে না, ওই হয়তো হোয়াটসঅ্যাপে দুটো মেসেজ আসবে এরকম আর কি।
বাই।
তুমি যেন একটা বাটারফ্লাই দিচ্ছ
ওকে দিও, ওকে দিও, ওকে দিও সব, আমি নেবো না কিছু।
কি নেবে তুমি Amy?
Butterfly ring.
Butterfly ring? বাপরে,
মুখে চকলেট।
এই বাটারফ্লাই রিং কেন নেবে তুমি?
আমি লাস্টটুকু গোটা চকলেটটা দিয়েছি তোকে।
মামা দিয়ে দাও, মামা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না, ছেড়ে দাও, খায় না এত চকলেট খাস না, not good for you, it's not good for you.
No, no, no. No, this is mine. খাবার। আমি তোকে দিইনি খেতে।
মামা প্লিজ খাস না, খাস না, not good for you. সন্ধ্যা থেকে অনেকটা স্ন্যাকিং হয়ে গেছে, খাস না।
দিবি না?
কে যেন ডায়মন্ড নেবে? কে নেবে ডায়মন্ড?
আমি। আরে দে না, দে না।
তুমি? দেখলে তো কি অবস্থা হলো। তোমরা যে বলো যে ওরা ঝামেলা করে না, ঝামেলা করে না, তো দেখেছো কেমন ঝামেলা হয় ওদের মধ্যে। ছোটটা হচ্ছে সব থেকে বেশি, জানো তো। তো যাই হোক, সব কিছু শেয়ার করবে দিদির সঙ্গে, কিন্তু চকলেট শেয়ার করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তবে বেশি বেশি থাকলে তখন সেটা আবার শেয়ার করে ও।
গুলো বানিয়েছি।
কই দেখি কি ডিজাইন বানিয়েছো। ওরে বাবারে, এটা কি ডিজাইন?
আমি এই কালারটা করেছি, দিয়ে ডিজাইন দেখাচ্ছে এসে। না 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 না। No money, no honey.
কই, ওরে বাবারে।
No money, no honey. পাতো পাতো পাতো।
তো যাই হোক, সারাদিনটা কেটে যাওয়ার পরে এখন রাত্রিবেলায় পুচকুর পাপার জন্য একটুখানি ডিনার বানাচ্ছি। তো ও বললো যে রুটিও খাবো না, আমার হয়ে গেছে ডিনার মোটামুটি। আমি লাস্ট এক মাস ধরে 7টা থেকে 7:30টার মধ্যে ডিনার করার চেষ্টা করছি আর কি। তো আমার হয়ে গেছে। তো ওর জন্য আমি একটুখানি বললো যে ডিমের অমলেট করে দিতে। তো ভাবলাম দাঁড়াও তাহলে একটু বাঁধাকপি, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে করে দিই, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো বললো ঠিক আছে করে দাও, এরকম বললো, তাই জন্য একটুখানি করে দিচ্ছি। একটুখানি লবণ দিয়েছি, আর এই যে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, আর গোলমরিচ দিয়েছি গুঁড়ো আর কি, ব্ল্যাক পেপার। তো দিয়ে ভালো করে এবার ও এবার কাঁচা কাঁচা খেতে পারে না বাঁধাকপিটা, তার জন্য একটু সটে করে নিলাম, নিয়ে এবার ডিমটা দিয়ে দেবো, তার সঙ্গে ব্রেড দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ডিনারটা। তো মাঝে সাঝে না এরকম মনেই হয় যে আলাদা রকম কিছু ডিনার বানিয়ে খেতে আর কি। তো যাই হোক, এবার এটা ঢেকে দিলাম। তো এই যে ওই অবস্থা করেছি, তো পুরোটা উল্টাতে পারিনি আমি, তবে ভালো করে ভেজে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেছে এদিকে রেডি, আর এখন ওকে সার্ভ করে দেবো, আর তার সঙ্গে সঙ্গে পুচকু আর অ্যামিকেও খাইয়ে দেবো একটুখানি। তো ওদেরকে ভাত খাইয়ে দেবো দুজনকেই। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।